আবু হায়দার রনির করা বলটি পায়ে লাগার সাথে সাথে জোরালো আবেদন, আর এই আবেদনে আম্পায়ার সাড়া দেওয়ার আগে জিসান হাতের ইশারায় বোঝানোর চেষ্টা করেন বলটি হাই ছিল। তবে আম্পায়ার জিসানের কথা কর্ণপাত না করে বোলারের আবেদনে সাড়া দিয়ে আউটের সংকেত দিয়ে বসলেন। আসলেই কি আউট ছিল তা অনুমান করা কঠিন হলেও এই দৃশ্যটি দেখে বলা যায় আউটটি নিয়ে ভিন্ন মত আসতেই পারে, কারণ এই আউটের সিদ্ধান্ত সম্পূর্ণ সঠিক মনে হবে না। তাই বলতে হয় আম্পায়ারের ভুল সিদ্ধান্ত শুধু ম্যাচ নষ্ট করে না, একজন ক্রিকেট প্লেয়ারের কেরিয়ারের উপরেও প্রভাব তৈরি হয়। তাই এই বিষয়ে দায়িত্বরত ব্যক্তিদের সতর্ক থাকা খুবই জরুরি। আউটের আগে তরুণ এই ব্যাটার নিজের খেলা প্রথম বলে স্কোয়ার লেগ দিয়ে অসাধারণ এক ছয় হাঁকিয়ে ভালো কিছুর ইঙ্গিত দিয়ে দ্রুত স্কোরবোর্ডে রান যোগ করেন, কিন্তু পনেরো বলে ছাব্বিশ রান করা জিসানকে থামিয়ে দিলেন আম্পায়ার। তবে যতক্ষণ উইকেটে ছিলেন ততক্ষণ মোহামেডানের বোলারদের উপর চাপ তৈরি করেন যুব দলের এই ব্যাটার। এই সময় তার ব্যাট থেকে আসে তিনটি ছয় আর একটি চার। জিসান ছাব্বিশ রানে সাজঘরে ফিরলেও সতীর্থদের দায়িত্বশীল ব্যাটিংয়ে মোহামেডানকে হারিয়ে সুপার লিগ নিশ্চিত করে শাহিনপুকুর। আজ মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হয় মোহামেডান শাহিনপুকুর। টসে জিতে ব্যাট করতে নেমে নাহিদ রানার ফাইফারে নয় উইকেটে দুইশো সাতাশ রান করে মোহামেডান। দুইশো আঠাশ রান তাড়া করতে নেমে সাতাশ দশমিক চার ওভারে লক্ষ্যে পৌঁছে যায় শাহিনপুকুর। মোহামেডানের রান তাড়া করতে নেমে সঠিক পথেই চলছিল শাইনপুকুরের ইনিংস, কিন্তু চব্বিশ দশমিক তিন ওভারে শুরু হয় কালবৈশাখী ঝড়। বৃষ্টি ও আলোক স্বল্পতার কারণে খেলা বন্ধ ছিল প্রায় দুই ঘন্টা। বৃষ্টি গেলে শাইনপুকুরের সামনে লক্ষ্য দাঁড়ায় তেত্রিশ বলে ছত্রিশ রান। এমত অবস্থায় রাব্বি রনিদের এলোমেলো বোলিংয়ে চোদ্দ বল আগেই জিতে যায় শাইনপুকুর। অবশ্যই খেলা মাঠে না গড়ালেও ফল হতো একই। আকবর আলী সাতাশ ও ইরফান শুকুর এগারো রানে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। সর্বোচ্চ ছত্রিশ রান আসে তানজিদ হাসান তামিমের ব্যাট থেকে। এছাড়া জিসান আলম ছাব্বিশ, মার্শাল আয়ুব ত্রিশ রান করেন। মোহামেডানের হয়ে একটি করে উইকেট নেন আবু হায়দার রনি, নাইম হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদ নেন একটি করে উইকেট। এর আগে দিনের শুরুতে মোহামেডানের ব্যাটিং ভালো হয়নি। একত্রিশ রানে দলটি হারিয়ে ফেলে দুটি উইকেট। শূন্য রানে ফেরেন ফর্মে থাকা মাহিদুল ইসলাম অঙ্কন। এরপর মেহেদী হাসান মিরাজকে সঙ্গে নিয়ে সত্তর রানের জুটি গড়ে ধাক্কা সামাল দেন ইমরুল কায়েস। ফিফটির পর ছাপ্পান্ন রানে ইমরুল আউট হলে ভাঙে জুটি, মিরাজও ফেরেন উনত্রিশ রানে। মাঝে আঠাশ রানে চার উইকেট হারিয়ে বিপাকে পড়ে দলটি। এরপর ত্রাতা হয়ে দাঁড়ান আবু হায়দার রনি, আরিফুল হক। দুজনের ফিফটি জুটিতে দলীয় সংগ্রহ দুশো পার করেন। রনি একান্ন ও আরিফুল ত্রিশ রান করেন। শেষে নাইম হাসান বারো ও কামরুল ইসলাম রাব্বি তিন রানে অপরাজিত ছিলেন। শাইনপুকুরের হয়ে একাই পাঁচ উইকেট নেন নাহিদ রানা। সেই সুবাদে তার হাতে ওঠে ম্যাচ সেরার পুরস্কার। Salman Abdullah, sports and news.